আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবরের মতো আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসে আজকে ভিডিওটা হলো বাংলাদেশ BGB বর্ডার গার্ড বাংলাদেশ যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এখানে আপনার 22টি শূন্যপদ রয়েছে আপনার পরিচ্ছন্নতা কর্মী। আপনি অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। বাংলাদেশের 64 জেলা থেকে কোনো প্রকার অভিজ্ঞতা প্রয়োজন নাই, আপনারা যে কেউ আবেদন করতে পারবেন। এখন আপনাদের অনেকে প্রশ্ন যে ভাই পরিচ্ছন্নতা কর্মীর সারাদিন কি কি কাজ করে থাকে, এরকম একটা ভিডিও দিয়ে সব পদে তো দিচ্ছেন। আজকে আমি এই ভিডিওতে আমি BGB-র একজন পরিচ্ছন্নতা কর্মী সারাদিন কাজ কি কি ধরনের কাজ করে থাকে সেই বিষয়ে আমি আলোচনা করব। তাই ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে বলে দিই, আপনারা যদি এই পদের জন্য ঘরে বসে আবেদন করতে চান চাকরির, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আর যারা আমাকে কল দেন তারা অবশ্যই নামাজ টাইম ব্যতীত ফোন দেওয়ার চেষ্টা করবেন, আমাকে নামাজের টাইম ফোন দেন। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন মুসলিম ভাই ও বোনেরা। এখন যে বিষয়টা নিয়ে আসি যে একজন BGB-র একজন পরিচ্ছন্নতা কর্মীর কি ধরনের কাজ করে থাকে। এখন পরিচ্ছন্নতা কর্মী মূলত তারা হলো চতুর্থ শ্রেণীর চাকরি। সরকারি চাকরি যে শ্রেণী বিভাগ আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তার মধ্যে চতুর্থ শ্রেণীর হলো শ্রেণী বিভাগ হলো একজন পরিচ্ছন্নতা কর্মী। তাদের মূলত বেতন হলো আপনার 20 নম্বর গ্রেড ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা তাদের এই বেতন গ্রেড। এই বেতনের আয়ত্তে কিন্তু একজন পরিচ্ছন্নতা কর্মী সকল ধরনের সুযোগ সুবিধা পায়। এখন তাদের মূলত পোস্টিং হয় কোথায়? পরিচ্ছন্নতা কর্মীদের পোস্টিং হয় আপনার যে BGB-র যে ক্যাম্প রয়েছে সেখানে, BGB-র হেডকোয়ার্টার, বিভিন্ন BGB-র যে আঞ্চলিক যে অফিসগুলো রয়েছে, তা BGB-র যে ক্যাম্পগুলো রয়েছে সেইখানে, এবং আঞ্চলিক হেড অফিস অফিসগুলো যে রয়েছে, ব্যারাকগুলো রয়েছে সেখানে পোস্টিং হয়। এখন একজন পরিচ্ছন্নতা কর্মী মূলত কাজ হলো আপনার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা। একজন পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীর কাজ হলো সম্পূর্ণভাবে, ধরেন উদাহরণস্বরূপ আমার অফিসে তো অনেক পরিচ্ছন্নতা কর্মী আছে, তাদের আমি সেক্ষেত্রে তো আমি দেখি তারা কি কাজ করে। এখন একজন পরিচ্ছন্নতা কর্মীর কাজ হলো, ধরেন উদাহরণস্বরূপ অফিসে পোস্টিং থাকলে সকালে এসে অফিসটা ঝাড়ু দেওয়া, স্যারের রুম পরিষ্কার করা, বাইরে যদি ময়লা আবর্জনা থাকে সেটা পরিষ্কার করা, এই এক। দুই নম্বর কথা, অনেকে জিজ্ঞেস করেন ভাই পরিচ্ছন্নতা কর্মী কি ফুল গাছে পানি দিতে হয় বা দিতে পারেন না, বা এটার জন্য মালি আছে, কোনো কোনো ক্ষেত্রে ক্ষেত্র বিশেষে দিতে হয়। তারপর ওয়াশরুম কিন্তু পরিষ্কার করা কিন্তু একজন পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীর কাজ। ওয়াশরুমে পানি দেওয়া, ওয়াশরুম পরিষ্কার করা, এই ধরনের কাজ কিন্তু একজন পরিচ্ছন্নতা কর্মীর কিন্তু করতে হবে। আশা করি বুঝতে পারছেন। এই ধরনের এভারেজ কাজগুলো তারা করে থাকে এবং তারা BGB-র যে সুযোগ সুবিধা মোতাবেক যে সুযোগ সুবিধা পায় সেটা পায়, এবং রেশন সুবিধা সহ যেটা পাওয়ার যোগ্য প্রাপ্য সরকারি নিয়ম অনুযায়ী, সরকারি যে নিয়ম অনুযায়ী ২০১৫-তে যে বেতন স্কেল হয়েছে সেই বেতন স্কেলের আলোকে কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা একজন পরিচ্ছন্নতা কর্মী পাবে। তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আবেদনের সময়সীমা কিন্তু আর নাই, আর মাত্র 10 দিন বাকি আছে, 10-12 দিন কত, আজকে হলো আপনার ৮ তারিখ, ৭ তারিখ, তার মানে ১৭ তারিখ লাস্ট ডেট, আর মাত্র ১০ দিন বাকি আছে। আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন আমার সাথে, ঘরে বসে নির্ঝামেলায় নির্দ্বিধায় আবেদনগুলো করতে পারবেন। তা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ভাই বোনেরা, অবশ্যই চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।